দেশের মোট বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ দিন শেষে ত্রিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলারে দাঁড়িয়েছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ চব্বিশ দশমিক নয় নয় বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। গত ত্রিশে জুন বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল একত্রিশ দশমিক সাত দুই বিলিয়ন ডলার। সেই হিসাবে চব্বিশ দিনের ব্যবধানে মোট রিজার্ভ কমেছে প্রায় এক দশমিক সাত দুই বিলিয়ন ডলার। এছাড়া গত মাস শেষে বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ ছাব্বিশ দশমিক সাত শূন্য বিলিয়ন ডলার। এই হিসাব অনুযায়ী গত চব্বিশ দিনে রিজার্ভ কমেছে এক দশমিক সাত এক বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী গত আটই জুলাই এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নকে মে ও জুন মাসের আমদানি বাবদ বকেয়া বিল দুইশো এক কোটি ডলার পরিশোধ করে বাংলাদেশ ব্যাংক। তারপর মোট রিজার্ভ কমে হয় উনত্রিশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। আর বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ দাঁড়ায় চব্বিশ দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রবাসীরা বৈধ পথে আয় পাঠানো বাড়িয়েছেন। বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে ত্রিশ বিলিয়ন ডলারের প্রবাসী আয় এসেছে, যা তার আগের অর্থ বছরের চেয়ে ছাব্বিশ শতাংশ বেশি। অন্যদিকে বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যেও পণ্য রপ্তানিতে বিদায়ী অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে আট শতাংশ। বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান দুই উৎস প্রবাসী আয় ও পণ্য রপ্তানিতে ইতিবাচক ধারা বজায় থাকার কারণে বৈদেশিক মুদ্রা বাজারে স্বস্তি ফিরেছে। এর ফলে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ওপর চাপ সরে এসেছে। দশ মাস ধরেই কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি করছে না। এর মধ্যে দেশের ব্যাংক ও রাজস্ব খাত সংস্কার, বাজেট সহায়তা ও ঋণ হিসেবে কয়েক বিলিয়ন ডলারের ঋণ দেশে আসছে। এর ফলে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এদিকে দেশে প্রবাসী আয়ের প্রবাহ, রপ্তানি আয় বৃদ্ধি এবং তার বিপরীতে আমদানি কম থাকায় ডলারের চাহিদা কমেছে। সে কারণে টাকার তুলনায় মার্কিন ডলারের দাম কমতে শুরু করেছিল। এই পরিস্থিতি চলতি মাসে ডলারের দাম ধরে রাখতে নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংক থেকে ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক।